মনের কথা যদি মুখেই না বলতে পারো,
ভারতের বাংলা সিনেমার এক সময়ের জনপ্রিয় হিট জুটি হিসাবে কাজ করেছেন জিৎ ও স্বস্তিকা। দু হাজার চার থেকে দু হাজার আট সাল টানা চার বছর একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন জিৎ স্বস্তিকা জুটি।
ভালোবাসোই যদি বলো না গো ভালোবাসি।
দীর্ঘদিন কাজ করার সুবাদে জিতের সঙ্গে সে সময় সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেত্রী। তবে সেই সম্পর্কে পরে ইতি টানেন দুজনেই। পথ আলাদা হয়ে যায় টলিউডের জনপ্রিয় এই দুই তারকার। যদিও সেই ওপেন সিক্রেট নিয়ে দুজনের কেউই কখনো সরাসরি প্রতিক্রিয়া দেননি। পরবর্তীতে ছয় বছরের সম্পর্কে ইতি টেনে যে যার নিজের মতো নিজেকে গুছিয়ে নিয়েছেন। কোনো মান অভিমানও ছিল না তাদের মধ্যে। সম্প্রতি ফিল্মফেয়ার বাংলার অনুষ্ঠানেও জিৎ স্বস্তিকাকে একসাথে আলাপচারিতায় দেখা যায়। ঠিক কী কারণে জিতের সঙ্গে সম্পর্ক ভাঙে স্বস্তিকার, সেই বিষয়ে কোনোদিনই মুখ খোলেননি অভিনেত্রী। এদিকে স্বস্তিকার সঙ্গে বিচ্ছেদের বছরখানেক পর জিৎ বিয়ে করে নেন। মোহনার সঙ্গে বর্তমানে তার সুখের সংসার। তবে চল্লিশ ছুঁয়ে অভিনেত্রী যেন বরাবরের তুলনায় আরও বেশি আলোচনায়। সৃজিত মুখোপাধ্যায় হোক কিংবা পরমব্রত চট্টোপাধ্যায়, প্রাক্তনদের নিয়ে খোলাখুলি কথা বলতে দ্বিধাবোধ করেন না তিনি। এবার জিতের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। তাদের প্রেম ভাঙায় নাকি সব থেকে বেশি কষ্ট পেয়েছিলেন স্বস্তিকার মেয়ে অন্বেষা। সেই বিচ্ছেদ কতটা প্রভাব ফেলেছিল স্বস্তিকার পরিবারে? স্বস্তিকা জানান, আজও আমার মেয়ে জিতের পক্ষেই কথা বলে। আমরা ছয় বছর সম্পর্কে ছিলাম। ও তো এখনও আমার উপর রেগে গিয়ে বলে তোমারই দোষ ছিল, যাই হোক না কেন আমি কখনো ক্ষমা করব না তোমাকে। আসলে জিৎ ওর খুব কাছের ছিল। আর বড় হওয়ার পর তো এও বলে, এত সুদর্শন হ্যান্ডসাম মা, এটা তুমি কি করলে? শুধু মেয়ে অন্বেষা নয়, জিৎ স্বস্তিকার বিচ্ছেদ প্রভাব ফেলেছিল অভিনেত্রীর মা এবং বোন অজপার মধ্যেও। জিতেশ পিল্লাইয়ের মুখোমুখি হয়ে অভিনেত্রী সে কথাও জানান। স্বস্তিকা বলেন, আমার মা এবং বোন সকলেই জিতের পক্ষ নিত সব সময়। জিতের বিয়েতেও গিয়েছিল ওরা। বোনের অঝরে কান্না দেখে আমি বলেছিলাম, এসব কি নাটক হচ্ছে।